আলিপুরদুয়ারে পুনর্মিলন উৎসব করলো ৭২ সালে আলিপুরদুয়ার ম্যাকউইলিয়াম উচ্চতর বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিকের উত্তীর্ণ ছাত্ররা। রবিবার সকালে স্কুল প্রাঙ্গণে উপস্থিত হয়ে সকল ছাত্ররা, পাশাপাশি উপস্থিত হন এই সময়ের থাকা প্রবীণ শিক্ষকেরা। এদিন ৭২ সালে উত্তীর্ণ ছাত্ররা সকলে মিলে স্কুল থেকে বের হয়ে শহরের এক বেসরকারি ভবনে উপস্থিত হন। সেখানে শিক্ষক অরুণ বোস এবং মানিক সোমকে সম্বর্ধনা দেওয়া হয়। এদের মধ্যে অনেক ছাত্র কলকাতা, শিলিগুড়ি সহ বিভিন্ন স্থানে থাকেন। বয়সের ভারে ছাত্ররাও এখন প্রবীণদের দলে। এদের মধ্যে কারো বয়স ৭২, কারো বা ৭৩। স্বাভাবিকভাবেই প্রবীণ ছাত্রদের এই উদ্যোগকে দারুণভাবে আপ্লুত শিক্ষকরা।
এই ব্যাচ ম্যাকউইলিয়াম স্কুলের এবং উচ্চ মাধ্যমিকে তারা পুনর্মিলন উৎসব করছে, কি বলবেন সেক্ষেত্রে?
আমি আপ্লুত এদের সবাইকে পেয়ে একসঙ্গে। তবে প্রত্যেকের কথা মনে নেই, মুখ দেখে চিনতে পারছি, নাম বলতে পারবো না। যাই হোক, একসঙ্গে হয়ে খুব খুশি হয়েছি।
এবং আজকের যে এই অনুষ্ঠান, আজকে যে আপনাদেরকে এই যে সংবর্ধনা দেওয়া হবে, সেক্ষেত্রে সবাই একত্রিত, সেই বিষয়টা কি মানে কতটা আগামী দিনের নতুন প্রজন্মের ক্ষেত্রে বার্তা বহন করবে?
এটা সময়ই বলবে।
দত্ত jewellers Valentine offer 2024। হিরে ও প্লাটিনাম অলংকারের এমআরপির ওপর 10% অফ। অফার চলবে 5ই ফেব্রুয়ারি থেকে 17ই ফেব্রুয়ারি 2024। স্বর্ণ শিল্পের শিল্পী দত্ত jewellers, BS Road, Hotel BD Building, Cooch Behar. Contact 9734906493।